ঢালিউডের মেগাস্টার Shakib Khan এবং কুইন Apu Biswas বাংলা চলচ্চিত্রের এমন এক যুগল নাম, যাদের একসঙ্গে পর্দায় দেখলেই দর্শকদের হৃদয়ে বাজে অন্যরকম এক সুর। একসময় এই জুটির জাদুতে মুগ্ধ হয়েছে কোটি দর্শক। My name is Khan, Kanamachi, রাজনীতি, একটির পর একটি হিট সিনেমা উপহার দিয়ে তারা দখল করে নিয়েছিলেন দর্শক হৃদয়। দিনকে দিন আরও পরিপক্ক, আরও সৌন্দর্যদীপ্ত হয়ে উঠেছেন এই দুই তারকা। ব্যক্তিগত জীবনের নানা চড়াই উতরাই পেরিয়ে আজও তারা রয়েছেন আলোচনার শীর্ষে। ভক্তদের একটাই চাওয়া, আবারও যেন একসঙ্গে ফিরেন শাকিব অপু বড় পর্দায়, ফিরিয়ে আনেন সেই পুরনো রসায়ন, ভালোবাসা আর হৃদয় ছোঁয়া গল্প। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রায় দেখা যাচ্ছে ভক্তদের দাবি, শাকিব অপু একসঙ্গে সিনেমায় ফিরলে আবারও সিনেমা হলে প্রাণ ফিরে পাবে, ফিরবে স্বর্ণযুগ। প্রযোজক পরিচালকদের দিকেও এখন তাকিয়ে আছে এই দুই তারকার অগণিত অনুরাগী। নতুন কোনো চমক আসবে কি? অপেক্ষায় গোটা চলচ্চিত্র অঙ্গন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, আপডেট পেতে সাথে থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।